তো বন্ধুরা দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করে দিলাম, সমস্ত কাজ বাজ তো দেখতে পাচ্ছ একদম এলোমেলো। তোমাদের ব্যাগ ক্যামেরা করে দেখেন, দেখতে পাচ্ছ আমি ঘর কিন্তু একদম এলোমেলো করে দিয়েছি। বিছানাটা এখন ঠিকমতো গোছানো হয়নি, এটা একটু পরে করবো। সোফা টোফা সরিয়ে দিয়ে এইদিকে দেখো জানালাগুলো খুলে দিয়ে সব পরিষ্কার করছি আর কি। তো চলো আমি এদিকে আবার কী করছি তোমাদের দেখাচ্ছি। এই জায়গাটা সব মুছতে হবে, এখন এলোমেলোই আছে, অতটা পরিষ্কার হয়নি। আর এই দেখো বাথরুমে এক গাদা কাপড় দেখতে পাচ্ছ, এই দেখো। তো এগুলো এখন আমি ধোবো, তো এত বড় গামলা দিয়ে এক গামলা। তো চলো ধোয়া যাক, তাড়াতাড়ি করে ধুয়ে নিই। তো দেখো বন্ধুরা রাত্রেবেলা, তো শুভরাত্রি সময় আমি কি কাজ করছি দেখতে পাচ্ছি। এখন বাজে রাত দশটা আর এগারোটা বাজে, প্রায় পৌনে এগারোটা। তো এখন কি করছি দেখতে পাচ্ছ, এই যে আমার বাক্সটা বাক্সটা ছিল এখানে দেখতে পাচ্ছ। আর এত নোংরা জমে গেছে বৃষ্টির ইয়েতে, তো সেগুলো এখন পরিষ্কার করছি। আর এই বাক্সটা কোথায় রাখবো না রাখবো সবটা তোমাদের দেখে মানে দেখিয়ে দিচ্ছি। আর দেখো সব কিছু মানে মানে ছড়ানো ছিটানো। আর উপরে দেখো, উপরে দেখো দেখতে পাচ্ছ যে সব ওখানে পরিষ্কার করছি। তো চলো উপরে দিকে দেখো। তো ভিডিওটা করতে পারবো না, কেননা মোবাইল ধরার মতো কেউ নেই। তো এখন কি হলো তোমার হচ্ছে? এর আগের দিন দেখতে পেয়েছো প্র্যাঙ্ক করেছিলাম, তো কতটা রাগি রেগে গেছিলো, তো সে কারণে আর কি বলবো, মানে মানে জানে না, পছন্দ করে না আর কি, বাট বোঝে না আর কি। কি দিয়ে নিয়েছে? পিঁপড়া ছিল, বলছে পিঁপড়া। তো যাই হোক আমরা করতে পারছি, ওই যে রেডি করছে। আমি বলছি উপরে দাও, হ্যাঁ আরও লাগবে, এখন তো আর পাচ্ছি না, তো দেখি কী করছে দেখতে পাচ্ছ। তো আনার পরে আবারও একটু ঝামেলা হবে, আর গা তো চুলকাতে সমানে যাই না, চান করতে হবে। তো চলো কাপড় চোপড় ধোয়া হয়ে গেল, কিন্তু রোদ্রু নাই গো। তো চলো ছাদে। আচ্ছা আগে যে কাপড় ধোয়া ছিল দুই বালতি, এগুলাই শুকাচ্ছে না, এদিকে আবার ধীরে ধীরে বৃষ্টি পড়ছে, কি বলবো, আকাশে পড়ছে তো খুবই খারাপ। তো এগুলো আর মেলবো না, ঘরে রাখি, ঘরে পরে কী করা যায় ব্যবস্থা দেখি। তো চলো বন্ধুরা সমস্ত কাজ বাজ কমপ্লিট দেখতে পাচ্ছ। আর আমি কি লুকটা পাল্টিয়েছি তোমার একটু পরে দেখাবো। আর প্রচণ্ড খিদে পেয়েছে, আর রান্নাবাড়ি আজকে করেছি বরমশাই, আমি করতে পারিনি।
আমি, কেননা এই যে ঘরের অনেক কিছু কাজ করলাম, সেই কারণে ভাত বানিয়েছি এখানে। দাঁড়াও, লেবু কি ফ্রিজে তো নাই জানি না। আর এখানে মাছ নিয়ে এসেছিলো তখন, তো কয়টুক মাছ আনছে আমি জানি না, তো মাছটা কেটে আনে নাই। তো আমি রাগ করেছিলাম একটুখানি যে মাছ কেন কেটে নিয়ে আসে নাই। আর এই শরীরটা ভালো না একটুখানি, সেই কারণে মাছটা কেটে আনেনি জন্য রাগ করেছি। তো বাজারে গিয়ে আবার মাছটা কেটে নিয়ে এসে আবার রান্না করেছি। তো আমি রাগ করেছি জন্য বলছে এরকম করো না, এরকম করো না, রান্না করেছি এরকম করো না বলছিল আমাকে। তো দেখতে পাচ্ছ এ কি মাছ নিয়ে এসেছে এগুলা, এগুলা আমার কি মাছ, এগুলা গতা মাছ, গতা আর কি রকম অন্য কিছু আছে মিশানো নাকি জানি না, তো মিশানো আছে হয়তো, বোঝা যাচ্ছে না এখানে। তো পোস্ত দিয়ে করেছে, তো ভালোই লাগবে জানি। আর এখানে কচু শাক একটুখানি ছিল আগের, বাজার থেকে এনেছিলাম, ওই কচু শাকটাই করেছে। আর করেছে বেগুন ভাজা, বেগুন ভাজা আমি খাবো না, তো সেই কারণে এখানে নেই। আর যে দেখতে পেলে, দেখতে পেয়েছো দেখতে পেলে বলছি, প্রচণ্ড খিদে পেয়েছে, বাজে কটা, সেই কারণে এরকম হচ্ছে গো। তো এই যে পেঁয়াজ লঙ্কা আর বাজে একদম টাইমটা দেখতে পাচ্ছ একদম পাঁচটা বেজে গেছে, সেই কারণে তো এখনও কিছু খাওয়া দাওয়া হয়নি, তো এখন আমরা খাবো। আর তোমাদের সাথে আবার পরে আসছি, একদম খাওয়া দাওয়া করে তারপরে ফাইনালি ঘরের লুকটা কি কালকে কি না করবে কি কথা হবে তোমাদের সাথে। চলো দেখতে পাচ্ছ একটুখানি বাজারে গিয়েছিলাম, ওই কি আনছি না আনছি তোমাদের দেখাচ্ছি। তো ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি একটু। ফাইনাল লুকটা কি হয়েছে বলো তো, ড্রেসিং টেবিলটা এখানে আমি কয়টা ইয়ে নাইটি রেখেছি দুটো আর কি সেলাই করার জন্য একটুখানি ঠিক হয়ে গেছে। আর ড্রেসিং টেবিলটা আমি এখানে রেখেছি, এই আমাদের যে ইয়ে আছে খাট আছে, খাটের পাশে টিভির পাশে। আর এই জায়গাটায় আগে ছিল, তো সেই জায়গাটায় আমি যে ইয়ে রেখেছি টেবিলটা আর কি, কেননা কেউ আসলে চা দিতে গেলে খুব অসুবিধা হয়ে যায়, তো সেই কারণে টেবিলটা এখানে রাখা হয়েছে। আর নিয়ে আসলাম কি বলো তো, নিয়ে আসলাম আমি আম আর উচ্ছে। কালকে একটা ইয়ে বানাবো আর কি, আচার বানাবো, সেই কারণে তো এক কিলো আম, দেড় কিলো আম নিয়ে আসলাম, এখানে আচার বানাবো। এর আগে আচার বানিয়েছি, তো তোমাদের দেখানো হয়নি। তাই যে উচ্ছে নিয়ে এসে উচ্ছে কালকে একটুখানি কিছু করবো, দেখা যাক। আর এখানে দুটো রুটি নিয়ে আসছি, তাকে দেবো বলে। তো চলো, কী হয়েছে বলো তো, লাইটটা দাঁড়াও না, অন্ধকার একটু। তো নিয়ে এসেছি কি বলো তো, আমাদের ইয়ে চিকেন, চিকেন নিয়ে এসছে বরমশাই, এটা এখন রান্না হবে। তো দেখো রান্নাটা দেখাতে পারিনি, কারণ রাত্রিবেলা অনেক হয়ে গেছে, এখন দুপুরে কাটা বাছা করবো, তো কিছু দেখাতে পেলে দেখাবো। তো ঠিক আছে, এখন আবার পরে কথা হবে। চলো তো আজকে দেখো কীভাবে সিঁদুর পরে দিচ্ছি, একটুখানি মাঝখানে সেটা করে সিঁদুর পরতে হয়, একটুখানি দেখো কীভাবে তোমাদেরকে। আর আজকে সিঁদুরটা গোছানো হয়নি, কেন কেন এগুলো আরও কালকে দেখো এগুলো এগুলো কালকে ধুয়েছিলাম, আজ আজকে ভালো ভাজা হয়নি। দেখো তো এই যে দেখতে পাচ্ছ আমি এই যে তোমার চিকেনটা ধুয়ে নিলাম। এত মেটে এনেছে বলার মতন, অনেকগুলো মেটে। তো এগুলো আমি সবগুলো দেখো পিস পিস করে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি। তো এখন এই যে রান্না করবো আর কি আমি চিকেনটা। চলো দুবেলা তো বরমশাই রান্না করেছে, তখন আমি রান্না করছি রাত্রেবেলা। তখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দেখতে পাচ্ছ একটু ভাজা করে নেবো। চলো বলো, যখন আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এই কুত্তাগুলো কি শুরু দেখতে পাচ্ছ তোমরা। এই যখন মশলাটা আমি দিয়ে দিচ্ছি, তো চলো মশলাটা কষিয়ে নিয়ে দেখতে পাচ্ছ আমি যে কুত্তার জন্য খাবার নিয়ে এসেছি দোকান থেকে, রুটি মাংস। তো আমি একটু দিয়ে দিই, ওরা ইয়ে করছে তারা চিকেনটা পরে দিচ্ছি, মাংস রান্না হোক, মাংস দিয়ে একবারে মিশিয়ে দেবো। চলো এটা দিয়ে এই যে চলে গেছে, পরে দিয়ে দেবো। আর এখন আমি যে আমি লবণ হলুদটা দিয়ে দিচ্ছি, এক কিলো, এক কিলোর বেশি সব, মানে এক কেজি বেশি আমি বলছে আর কি, আমি জানি না। তো কি জ্বালা লঙ্কা দিলে না লঙ্কাগুলো একদম কমে যায়, তো সেই পরিমাণে লবণটা আমি দিয়ে দেবো। তোমরা যে যেমন লবণ খাও, তো আমি লবণ একদম কম খাই, লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটা আমি কষিয়ে নেবো মশলাটা। চলো কিছুক্ষণ আবার কষিয়ে নিই, তো তারপরে মাটন চিকেনটা দিয়ে দিলে হবে। দেখো বলছি সব নাকের মধ্যে লাগছে কেমন মাংসগুলো। তো মশলাটা কষানো একদম কমপ্লিট, দেখতে পাচ্ছ একদম তেল উঠে এসেছে চিকেনের মধ্যে, দেখতে পাচ্ছ তোমরা সবাই। তো এখন আমি এখন চিকেনটা মানে দিয়ে দেবো আর কি, চিকেনটা একটু মানে অল্প অল্প করে দিয়ে দেবো আস্তে আস্তে। দেখো দিচ্ছি, নাকের মধ্যে ইয়ে হাঁচি বেরোচ্ছে আমার, এতটা ইয়ে হচ্ছে আর কি। অল্প অল্প করে দিচ্ছি আর নাড়াচাড়া করে দেবো, কেননা একবেলা হলে নাড়াচাড়া দেবো। আর অনেকগুলো নিয়ে আসে, এখন দেড় কেজি মাংস এনেছে আমার, কতগুলো মাংস এটা তোমরা বলো, তোমরা কতগুলো বলছে দেড় কেজি মাংস। তো বলছে যে আগে তিন পোয়া নিয়েছে, তারপরে মেটে নিয়েছে। মেটে তো দেখলাম আমি প্রায় পাঁচশো গ্রামের মতো, দেড় কেজি মাংস। তো রাত্রেবেলা মানে কি বলবো, রাত্রে এখন এখন বাজেনি, এখন বাজে মাত্র সন্ধ্যে আটটা। তো আমি গিয়েছিলাম, তার আগেও মাংস নেওয়া হয়েছিল আর কি। তো এখন আমি দেখতে পাচ্ছি কতগুলো কড়াই আসছে, এত বড় কড়াই না কতটুকু খাবে বলো তো।
আর আমি কিন্তু মানে গিলা মিটে এগুলো খুব ভালোবাসি আর কি, তো সেগুলো সেই কারণে গিলা মিটেটা বেশি নিয়েছি, আর মাংসটা অত ভালো লাগে না। তো চলো একটু কষিয়ে নিই তারপরে। তো এই যে এখন একটু ঢাকা দিয়ে দিলাম, অনেকটা জল বেরিয়েছে, তো তারপরে আসছি। তো চলো, দেখতে পাচ্ছ তোমরা কালারটা দেখতে পাচ্ছ কি না। তো এখন কষানো কিন্তু প্রায় হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, অনেকক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখতে পাচ্ছ। তো আর একটুখানি কষিয়ে আমি একটুখানি জল দিয়ে দেবো আর কি। তো আমার কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ কষানো। আর সব মেটে আর গিলে না কালারটা বোঝা যাচ্ছে না এই কারণে লাইটের জন্য। আমাদের এখানে লাইট কম, তো করবো কিছু করার নেই, গরিব মানুষ তো, না হলে কি আর চিকেন খাই, নাহলে তো মাটন খাইতাম। কপালটা এত খারাপ দিয়েছে ভগবান, কি করবো। তো চলো আর বেশি দেরি করবো না, এখন জল দেওয়ার পালা। তো এই দেখতে পাচ্ছ যে আমার মাটন রেডি। এই মাটন কেন বলছি, চিকেন চিকেন। আর সত্যি কথা বলছি, মাটন কেন বলছি বারবার বলো তো, আমি না মাটনটাই ভালোবাসি সেই কারণে, আমার চিকেনটা না ভালো লাগে না, বুঝলে বন্ধুরা। আমার একদম চিকেন পছন্দ না, একদমই ভালো লাগে না, তো সেই কারণে বারবার আমি মাটনটাই নিয়ে আসছি। তো যাই হোক, এই যে আমি একদম রেডি। তো চলো, তো সারাদিন তো এভাবে চলে গেলো, দেখতে পেয়েছো, আর সবটাই দেখতে পেয়েছো। আর এখন অনেকটা রাত হয়ে গেছে, রান্না করতে করতে প্রায় সাড়ে নটা বেজে গেছে। আর কাপড় কাপড় মেলে দিইনি এখনো, যাই হোক পরে মেলবো খাওয়া দাওয়া করে। আজকে দুপুরবেলা তাড়াতাড়ি, মানে তাড়াতাড়ি বলতে কি একটু লেটে খাওয়া হয়েছে, তো আবার পেটে খিদে পেয়ে গেছে, জানি না কেন, হয়তো মাংসটা মাংসের জন্য আর কি, মানে তোমার চিকেন জন্য। তো সেই কারণে খাওয়া দাওয়া এখন ঝটপট করে করে নেবো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ মানে শেষ করছি। আর একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গলা দিয়ে যেন কথা বেরোচ্ছে না, কারণ প্রচণ্ড জল পিপাসা পেয়েছে। তো যাই হোক, আর ঘুমও পাচ্ছে। কেন ঘুম পাচ্ছে বলো তো? তোমার কালকে সারা রাত্রি ঘুমায়নি, আর খালি আমাকে ডাকছে, বারবার ডাকছে, ডেকে ডেকে মানে মাথা শেষ করে দিয়েছে আমার। সেই কারণে প্রচণ্ড ঘুম পাচ্ছে। ভাবছি খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়বো মনে হচ্ছে। তারপর তো আরও অনেক কিছু কাজ আছে, যাই হোক শেষ করতে করতেই অনেকগুলো কথা বলে ফেললাম তোমাদের সাথে। তো যাই হোক, এখন এখানেই এন্ড করছি। বাই বাই, টাটা। কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে।